প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। প্রিয় দর্শক, বিধায়ক nawsad Siddique তিনি বলছেন যে আমাকে 42 দিন বিনা দোষে জেল খাটিয়েছে। আর এখন দেখুন না যে suvendu Adhikari রাত দিন Bangladesh নিয়ে কটূক্তি করছে, এইদিকে সাম্বালে কি হচ্ছে না হচ্ছে, নিজের দেশে সাম্বালে মেয়েদেরকে উলঙ্গ করে ভিডিও করে ভাইরাল করা হচ্ছে, এইসব নিয়ে শুভেন্দুকে কথা বলতে দেখা যায় না। কিন্তু দেখো Bangladesh নিয়ে ঠিক নাড়াচাড়া করে। ওই শুভেন্দুবাবুকে তো অ্যারেস্ট করলো না এই পুলিশ প্রশাসন, এই রাজ্য সরকার। ঠিক কি বললেন বিধায়ক nawsad Siddique, শোনাবো আপনাদের। আর হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, কেননা আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে।
শুধু 42 দিন জেল নয়, ওটা তো মানুষ দেখতে পেয়েছে। আমার নামে 10-এর অধিক মামলা দিয়ে দিয়েছে। আমি আমার সাথে নয়, আমার একজন সাধারণ মানুষের সাথে একজন ওখানকার এসডিপিও লেভেলের অফিসার, সে বড়বাবু আছে কি না নাই এই মর্মে জানতে চাওয়ার জন্য তার সাথে খারাপ ব্যবহার করার জন্য আমি তাকে কোশ্চেন করেছিলাম, সে আমার সাথে খারাপ আচরণ করেছে, তাকে আমি দালাল বলেছিলাম, এই জন্য আমার নামে মামলা দিয়ে দিয়েছে রাজ্য প্রশাসন। কিন্তু শুভেন্দুবাবু সকাল সন্ধ্যে একটা সম্প্রদায়কে টার্গেট করে যেভাবে, শুধু একটা সম্প্রদায় নয়, দুটো সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতিকে বিনষ্ট করার, ঐক্যকে বিনষ্ট করার, বাংলার সুনামকে ক্ষুণ্ণ করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করছে না। আপনি ওনারা ঠিকই কথা বলেছেন তো, তলে তলে একটা মিল আছে। BJP তৃণমূল তার বাইরে যে ভোট বেরিয়ে যাচ্ছে সেটাকে ধরার জন্য এই ধরনের হিংসাত্মক মন্তব্য করছে, যে মন্তব্যের দ্বারা যে কোনো সময় বাংলার পরিস্থিতি খারাপ দিকে যাবে, সেটাকে আটকানো দরকার। কিন্তু আটকানো তো দূরের কথা, আমার তো মনে হয় বাহাবা দিচ্ছে রাজ্য প্রশাসন।